আমাদের দুইশো থেকে শুরু জি এগারোশো পঞ্চাশ পর্যন্ত বর্তমানে আমাদের আটত্রিশ থেকে উনচল্লিশটা আইটেম আছে আচ্ছা আচ্ছা আপনারা একটা দোকান সাজানোর জন্য যত পরিমান কালেকশন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন মাসাল্লাহ আর যারা দেখা যায় বাসার ভিতরে অল্প বুঝি ভয় পেবেন না তাদেরও ইনশাল্লাহ আমরা বর্ডার দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুইসুদা থ্রি পিস ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ফার্স্ট ইসলামপুর জি নবাব বাড়ি টাওয়ার দ্বিতীয় যে কেউ দেখা দিবে এদিকে বাইরে বড় ব্যানার লাগানো আছে আসলে আপনার সমাজে ভাইদের পেয়ে যাবেন ইনশাল্লাহ আর যারা চিনবেন না তাছাড়া দূরের থেকে আসতে চানের মাধ্যমে জেনে ইনশাল্লাহ আসতে পারে আচ্ছা ঠিক আছে আমার নম্বর আচ্ছা ভাই আজকে কি দেখাবেন

একটু সুই সুতা প্রতিষ্ঠান কিন্তু একটু কোয়ালিটি মাল বিক্রি করে বেশি যারা একটু ভালোর মধ্যে চান তারা কিন্তু এদিক থেকে মাল নিয়া ভালো একটা অঙ্কের প্রফিট করে সেল করতে পারবে আমরা একমাত্র যে দুই বছরের ভিতরে ভালো একটা সুনাম জন্য প্রতিষ্ঠান করতে পারছি অবশ্যই অবশ্যই কারণ হচ্ছে গিয়ে আমরা এই জিনিসটা আমরা ফলো করছি যে আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করব কোয়ালিটি জি আমার আব্বু সাতাইশ বছর ধরে ইসলামপুরে আমরা দুই ভাই মিলা শুরু করছি এই ব্যবসাটা অনলাইনটা জি জি আমরা দুই বছর আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে যেতে পারছি কারণ নিয়ত সহি আল্লাহ বরকত দিবে আমরা

প্রায় একদম রিজনেবল একবার যারা স্ক্রিন শট যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন এইগুলি আপনার বাইরে কিন্তু মাল থাকে না আর যারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন গুলো প্রত্যেকটা আপনাদের বলে দিবেন আজকে শর্ট একটা ভিডিও দিয়ে দিলাম জি ধারণার জন্য জি দেখুন শোরু মেহানো কিন্তু আলো না জ্বলেন না আপনার রাতে 9টা বাজে গেছে পুরা ইসলামপুর টোটালি বন্ধ জি জি পুরা ইসলামপুর শুধু আমাদের মার্কেট না পুরা ইসলামপুর বন্ধ জি এই রাতে আমাদের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্স আলহামদুলিল্লাহ অনলাইনে আমাদের অনেক বেশি রেসপন্স জি তো আশা করি ইনশাআল্লাহ সবসময় আপনাদের ভালো প্রোডাক্ট দিইব রেসপন্স পাবো আপনার কথা কাজ যদি মিল থাকে ইনশাআল্লাহ কাস্টমার আপনার কাছেই আসতে বাধ্য এটাই এটাই ঠিক আছে